Adobe Illustrator নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে আমরা দেখব কিভাবে Adobe Illustrator colour apply করতে হয়, ফটোশপে কিভাবে কালার অ্যাপ্লাই করতে হয় এই বিষয়টা আমরা জেনেছি। আজকে আমরা জানব কিভাবে Adobe Illustrator আমরা কালার অ্যাপ্লাই করব। ফটোশপের কালার অ্যাপ্লাই এবং Adobe Illustrator colour অ্যাপ্লাইয়ের মধ্যে পার্থক্য আছে, আমরা এই পার্থক্যটা জানার চেষ্টা করব। তো চলে আমরা আজকের পর্ব শুরু করি। অলরাইট, আমরা Adobe Illustrator open করে নিলাম। আমরা একটা নতুন ডকুমেন্ট নিয়ে নিব। এখন কালার অ্যাপ্লাই দেখানোর জন্য অবশ্যই আমাদের একটা অবজেক্ট দরকার হবে। আমরা এখান থেকে জাস্ট একটা অবজেক্ট তৈরি করে নিব। এখন আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এখানে জাস্ট আমরা একটা পাথ দেখতে পাচ্ছি বা আউটলাইন দেখতে পাচ্ছি, অথবা আমরা বর্ডারও বলতে পারি। এখন আমরা এখানে কালার অ্যাপ্লাই করব। প্রথমে আমাদের যে বিষয়টা বুঝতে হবে যে এখানে দুটো অপশন আমরা দেখতে পাবো, এটাই মূলত কালারের অপশনগুলা। প্রথমে আমরা দেখতে পাবো ফিল কালার। এই যে সাদা জায়গাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফিল কালার এবং এটাকে আমরা বলবো স্ট্রোক কালার। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমরা এখন যদি ফটোশপের সাথে তুলনা করতে যাই, আমরা ফটোশপে উপরেটা দেখছিলাম ফরগ্রাউন্ড কালার, নিচেরটা দেখছিলাম ব্যাকগ্রাউন্ড কালার। এখন ইলাস্ট্রেটরে আমরা পেলাম কি ফিল কালার এবং স্ট্রোক কালার। আচ্ছা, আমরা যদি একটু কালারটা চেঞ্জ করি সেক্ষেত্রে আমরা এখানে ডাবল ক্লিক করব, দেন এখানে কালার পিকার নামে একটা অপশন চলে আসবে। এখান থেকে জাস্ট আমরা একটা কালার সিলেক্ট করব, দেন ওকে করব। এখন আমাদের এখানে কালার সিলেক্ট হয়ে গেল। এখন আমরা যে কালারটা বর্তমানে দেখতে পাচ্ছি এটাকে আমরা বলবো ফিল কালার। এখন এই ফিল কালারটাকে আমি চাইলে এখানে তো পিক করলাম, দেন আমি যদি চাই আমার এখানে পিক করা থাকবে বাট আমার এখানে শো হবে না, সেই কাজটা করার জন্য আমরা জাস্ট এই জায়গাটাতে নান করে দেব, দেন এটা আমাদের ক্রস দেখাবে। এখন আমরা দেখব স্ট্রোক কালার। তো আমরা নিচে চলে আসব, এই জায়গাটাতে আমরা ডাবল ক্লিক করব, দেন এখানে আমরা আরেকটা কালার চেঞ্জ করে ওকে করে দেব। দেন আমরা দেখতে পাচ্ছি বর্ডারে আমাদের একটা কালার চেঞ্জ হয়ে গেছে, এটাকে আমরা বলবো স্ট্রোক কালার। এই স্ট্রোক কালারটাকে আমরা নান করে দিতে পারবো। আমরা দুটো কালার যদি নান করে দিই সেক্ষেত্রে আমরা এখানে জাস্ট আউটলাইন দেখতে পাবো। এখন সিলেকশন টু সিলেক্ট করে আমি যদি পাশেটা ক্লিক করি এখানে আউটলাইনটা দেখা যাচ্ছে না। এখন আউটলাইনটা দেখার জন্য জাস্ট এখানে ক্লিক করব, এটা সিলেকশন হলে আউটলাইনটা দেখা যাবে। এন্ড then আমরা যদি এখানে যদি আমরা কালার সিলেক্ট করে দিই, দেন আমরা স্ট্রোক কালার দেখতে পাবো। আমরা বুঝতে পারছি যে স্ট্রোক কালার হচ্ছে বর্ডার বা আউটলাইন কালারটাকে বোঝায়, আর আমরা ফিল কালারটা মাঝখানে কালারটা বুঝবো। এখানে ডাবল ক্লিক করলে আমরা মাঝখানে একটা কালার দিতে পারবো। আশা করি আমরা বুঝতে পারছি। আমরা নিচে তিনটা অপশন দেখতে পারবো, এটা হচ্ছে নান, এটা হচ্ছে আমাদের কালারটা, আর এখানে আমরা দেখতে পারবো গ্রেডিয়েন্ট। গ্রেডিয়েন্ট হচ্ছে যে কয়েকটা কালারের সমন্বয়। এরপরে আমরা শুধুমাত্র এই জায়গাটাতে যদি আমি সাদা এবং কালার সমন্বয় রাখতে যাই সেক্ষেত্রে জাস্ট এই জায়গাটাতে ডিফল্টে ক্লিক করব, আমার ফিল কালার চলে আসবে হোয়াইট এবং স্ট্রোক কালারে চলে আসবে ব্ল্যাক। এখন আমরা এই কালারটা যদি আমরা চেঞ্জ করতে চাই, সাপোজ আমাদের ফিল কালারটা এখন বর্তমানে উপরে আছে, আমরা চাইলে স্ট্রোক কালারটা উপরে করতে পারি। এখানে সোয়াইপ করব, এখানে ক্লিক করলে এটা সোয়াইপ হয়ে যাবে। আমাদের স্ট্রোক কালারটা ফিল কালারে চলে আসলো এবং ফিল কালারটা স্ট্রোক কালারে চলে আসলো। এভাবে করে আপনারা চেঞ্জ করতে পারবেন। এবং কিবোর্ড শর্টকাট যদি আমি প্রেস করি, এক্স প্রেস করি, দেন আমরা এখানে দেখব যে স্ট্রোক কালারটা উপরে আসছে, ফিল কালারটা নিচে নামছে। আবার যদি এক্স প্রেস করি, ফিল কালারটা উপরে আসছে, স্ট্রোক কালারটা নিচে নামছে। আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা কালারগুলো চেঞ্জ করবেন। এখন আমরা দেখতে পারবো যে কোথায় কোথায় এই কালারগুলো চেঞ্জ করা যায়। তো প্রথমে আমরা এখানে কন্ট্রোল অপশনে দেখতে পাবো, এখানেও আমাদের ফিল কালার এবং স্ট্রোক কালার আমরা দেখতে পাবো। এইখানে আমরা কালার দেখতে পাবো ফিল কালার এবং স্ট্রোক কালার। এখান থেকেও চাইলে আমরা চেঞ্জ করতে পারি, অথবা আমরা এখানে চলে আসতে পারি অ্যাপিয়ারেন্স, এখানেও আমরা ফিল কালার স্ট্রোক কালার দেখতে পাবো। এবং আরও কিছু কালার আমরা চাইলে সেভ করে রাখতে পারি, শোকেজের মাধ্যমে সাজিয়ে রাখতে পারি। সেটা আমরা কোথায় পাবো? আমরা এখানে উইন্ডো থেকে কালার শোকেজে চলে যাব, নিচে নামবো আমরা এখানে শোকেজ। এখানে আমরা চাইলে আমাদের কালার সেভ করে রাখতে পারি। কোনো একটা কালার আমরা পিক করছি, সিলেকশন করছি, ওই কালারটা আমরা চাইলে এখানে পিক করতে পারি, দেন আমরা পরবর্তী সময় ব্যবহার করার জন্য। এবং এখান থেকে চাইলে কোনো একটা কালার আমার পিক করা আছে, দেন এখান থেকে চাইলে আমি ব্যবহার করতে পারি। এভাবে করে আমরা কালার ব্যবহার করতে পারবো, অথবা আমরা চাইলে এখান থেকেও যে কোনো একটা কালার এখান থেকে আমরা ব্যবহার করতে পারি। দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে আমরা কালার ব্যবহার করতে পারবো। আরও একভাবে কালার পিক করা যায়, সেটা হচ্ছে আইড্রপার টুলের মাধ্যমে। কোনো একটা কালার স্যাম্পল থেকে আইড্রপার টুলের মাধ্যমে আপনি কালার পিক করতে পারবেন। এই বিষয়টা আমরা পরবর্তী একটা ভিডিওতে দেখাবো। এখন আমরা গ্রেডিয়েন্ট নিয়ে আলোচনা করব। এখানে আমরা দেখতে পারবো গ্রেডিয়েন্ট, এটা হচ্ছে কয়েকটা কালারের সমন্বয়। এখানে ক্লিক করলে আমরা এরকম একটা গ্রেডিয়েন্ট অপশন দেখতে পাবো। এখান থেকে জাস্ট আপনারা কয়েক ধরনের গ্রেডিয়েন্ট দেখতে পাবেন। একটা হচ্ছে লিনিয়ার গ্রেডিয়েন্ট, একটা হচ্ছে রেডিয়াল গ্রেডিয়েন্ট, আর একটা হচ্ছে ফ্রি ফ্রম গ্রেডিয়েন্ট। এটা হচ্ছে যে দুটা কালার এক পাশ থেকে আরেক পাশ থেকে দেখাবে। আমরা এখানে ডাবল ক্লিক করলে আমরা এখানে দুটো অপশন দেখতে পাবো, একটা হলো হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। এখানে আমরা যদি ক্লিক করি সেক্ষেত্রে একটা কালার অপশন চলে আসবে, এখানে আমরা কালার পিক করতে পারবো। এখন এখানে আমরা চাইলে আরেকটা কালার দিতে পারবো, রেড কালার। এখানে আমরা ইয়েলো করে দিই। দেখতে পাচ্ছেন এখানে আমরা দুইটা কালারের সমন্বয়ে একটা গ্রেডিয়েন্ট তৈরি করতে পারলাম। এখানে আপনি শুধুমাত্র দুইটা কালার না, আপনি অনেক ধরনের কালার আপনি এখানে দিতে পারেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, একটা পয়েন্ট চলে আসবে। এই পয়েন্টটাতে চাইলে আপনি ডাবল ক্লিক করার মাধ্যমে এখানে একটা কালার সেট করে দিতে পারবেন। এখানে চাইলে আমি আরেকটা দিতে পারবো, ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করব, দেন এখান থেকে আমরা কালারটা সিলেক্ট করে দিব। এভাবে চাইলে আপনি এই কালারের রেঞ্জ আপনি অ্যাপ্লাই করে দিতে পারেন, এদিক থেকে কমায় বাড়ায় দিতে পারেন, কোন কালারটা আপনার কতটুকু এরিয়া জুড়ে লাগবে এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। দেন আপনি চাইলে এখান থেকে এই রেডিয়াল গ্রেডিয়েন্টটা সিলেক্ট করতে পারেন, এটা মাঝখানে এক ধরনের কালার তৈরি করবে। এবং এখানে চাইলে আপনি ফ্রি ফর্ম যেখানে ইচ্ছে সেখানে আপনি গ্রেডিয়েন্ট বসাতে পারেন। সাপোজ আপনি এখানে একটা ক্লিক করে এখানে একটা কালার বসাতে পারেন, ডাবল ক্লিক করে এখানে একটা কালার বসাতে পারেন। দেন আপনি চাইলে এখানে একটা ক্লিক করে এখানে একটা কালার বসাতে পারেন। এভাবে করে আপনার ইচ্ছা মতো, এটা হচ্ছে ফ্রি ফর্ম, মানে আপনার ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে আপনি কালার ব্যবহার করতে পারেন। ওকে, প্রয়োজন হলে আমরা পরবর্তী সময়ে গ্রেডিয়েন্ট নিয়ে আরও একটা ডেডিকেটেড ক্লাস আমরা বানাবো, সেখানে আমি বিস্তারিত গ্রেডিয়েন্টের ব্যবহার আমরা দেখিয়ে দিব। আজকে আমি জাস্ট দেখালাম কিভাবে আপনি একটা অবজেক্টে কালারে অ্যাপ্লাই করতে পারেন। কালার অ্যাপ্লাই মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা না জানলে আপনার ডিজাইন, আপনি যত সুন্দর ডিজাইন করেন না কেন আপনার কালার সেন্সটা যদি না থাকে সেক্ষেত্রে আপনি ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবেন না। তো কিভাবে আপনি একটা অবজেক্টে কালার ব্যবহার করবেন এই বিষয়টা আজকে আমি একটা বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।